প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আজকে মুরগির 5 দিন বয়স চলতেছে রানিং। তো প্রথমত একটি কথা আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলবো ইনশাল্লাহ, সেটা হলো আপনার মুরগি যদি পালতেই চান তো সর্বপ্রথম যেই জিনিসটা আপনার মাথায় মানে সব সময়ের জন্য থাকতে হবে সেই জিনিসটা হলো ধৈর্য। এখন বলতে পারেন যে ধৈর্য ছাড়া তো আর কোনো কাজই হয় না। তো ধৈর্য ছাড়া কোনো কাজও হয় না, কিন্তু এই মুরগির ব্যাপারটা অত্যাধিক ধৈর্যের বিষয়। কারণ প্রতিদিন এটার পিছনে মানে যতটুকু পরিশ্রম করতে হয় সেইটা আমার জন্য কোনো কিছুই না, কারণ আমি এটা করতে করতে অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং মনোমানসিকতার দিক দিয়ে অনেক শক্তি নিয়ে তারপরে এইগুলা করি, ঠিক আছে, এই কারণে করতে পারি। কিন্তু কিছু আবার আলসা প্রকৃতির মানুষ আছে যে করতে আগ্রহী থাকে, প্রথমে করার জন্য আগ্রহী থাকে, কিন্তু দেখা গেছে যে যখন 10 দিন যায় মুরগির বয়স, ঠিক আছে, তখন আস্তে আস্তে আবার ঢিলামি দেয়। তখন ঢিলামি দিলে কিন্তু আপনার কোনো অবস্থাতেই ওই সুন্দর একটা রেজাল্ট আপনি পাবেন না। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যে একটা মানে আগ্রহ আছে, সে আগ্রহটা এক মানে থাকতে হবে, ঠিক আছে, কোনো আগ্রহ কমানো যাবে না, ঠিক আছে। এখন মনে করেন যে প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু আমার এই জায়গা বড় করতে হচ্ছে, ঠিক আছে, কুড়া দিতে হচ্ছে, তারপর হলো কুড়া না মানে ওই যে ধানের যে তুষটা পাওয়া যায় ওইটা প্রতিদিন দিতে হচ্ছে এবং কোনটার কি সমস্যা আছে দইরা দেখতে হইতেছে, এই বিষয়। তো দুঃখজনকভাবে একটা মুরগি আজকে মারা গেল, ঠিক আছে, যাই হোক মানে কিছু করার নাই। তো এই প্রথম আমার একটা মুরগি মারা গেছে। 150 মুরগি নিয়েছিলাম, গতবার 100 মুরগি নিয়েছিলাম, আপনারা জানেন, একটা মুরগিও মারা যায় না। তো আজকে একটা মুরগি মারা গেছে। তো আমার একটা টেনশন, সেটা হলো ওই যে নীল যেই খাবারের পটটা দেখতেছেন, এই খাবারের পটের নিচে দুইটা আপনার এই কাঠের টুকরা দিয়ে একটু উঁচা করে দিছিলাম। তো উঁচা করে দিছিলাম, কিভাবে জানি আপনার ওইটার ভিতরে মানে গলা গিয়া আরেকটা মনে হয় দিছে ধাক্কা, ধাক্কা দিছে পরে আপনার এই খাবারের যে স্টিলের পাত্রটা ওইটা আপনার উপরে পড়ে রয়েছে। তো সকালবেলা আম্মায় দেখলো যে এই পাত্রটা এটার উপরে মাথার উপরে পড়ে রয়েছে, এটা চিল্লাইলো বিল্লাইলো কি বুঝলো না, রাত্রে করে কিছু বুঝি নাই। সকালবেলা উঠে দেখি যে এই ঘটনা। যাই হোক, একটা মুরগি যেহেতু গেছে তো এটা কোনো না কোনোভাবে গেছে, ঠিক আছে, অসুস্থ হইয়া মরে নাই। অসুস্থ হইয়া মরলে আমি দেখতে পারতাম, কারণ প্রতিনিয়ত যেই সময় দেওয়া হয় এদের পিছনে, ঠিক আছে, অসুস্থ হইলে বোঝা যেত, বোঝা যায় নাই।
এটা স্টিলের পাত্র দেখেন সরাই দিছি সব। স্টিলের পাত্রটা যেহেতু সন্দেহজনকভাবে বুঝতেছে যে স্টিলের পাত্রের নিচে মাথা ছিল, এই কারণে স্টিলের পাত্রটা জলদি জলদি সরাই দিছি। আর একটু ঘনত্ব বাইরে গেছিল গা, ঠিক আছে, এই কারণে একটু কেচাকেচি হয়েছে, হয়তো বা দুইটায় তিনটায় মারামারি কইরা হয়তো ভিতরে মাথা দিয়ে আটকায় লাইছে, আর বেরোইতে পারে নাই, মারা গেছে। যাই হোক, দুঃখজনক বিষয় হলো সত্যি। এমন ঘটনা হলো আপনার আজকে দেখেন জায়গাটা বড় করে দিছি, কত সুন্দর লাগতেছে। তো আমার মনে করেন 150 মুরগি থেকে একটা মুরগি কম আসছিল আর একটা মুরগি মারা গেল, তো দুইটা মুরগি কমে গেল, 148টা মুরগি আছে। প্রতিনিয়ত আপনাদেরকে সকল ধরনের আপডেট দেওয়া হবে আমার এই ছোট্ট খামারের, ঠিক আছে। ইনশাল্লাহ এতে করেই আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু ধারণা নিতে পারবেন, সাহস নিতে পারবেন, সমস্যা সমাধান খুব সহজেই নিতে পারবেন, ঠিক আছে। তো বিষয়টা হলো এই, আজকে একটু জায়গা বড় করে দিলাম, এখন একটু খোলামেলা লাগতেছে পরিবেশটা, কেচাকেচি কম। তারপরে স্টিলের পাত্রটা সরাই দিছি, আলহামদুলিল্লাহ এখন ভালো পর্যায়ে আছে। তো আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়া হবে, পাশেই থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।